Doctor Muhammad Yunus versus Fakhruddin Ahmad. Doctor Muhammad Yunus Chittagong জেলায় উনিশশো চব্বিশ সালে জন্মগ্রহণ করেন আর ফখরুদ্দিন আহমেদ মুন্সিগঞ্জ জেলায় উনিশশো চব্বিশ সালে জন্মগ্রহণ করেন। ডক্টর মোহাম্মদ ইউনুস মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন আর ফখরুদ্দিন আহমেদেরও মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। ডক্টর মোহাম্মদ ইউনুসের বর্তমান বয়স চৌরাশি বছর আর ফখরুদ্দিন আহমেদেরও বর্তমান বয়স চৌরাশি বছর। ডক্টর মোহাম্মদ ইউনুস ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি বিষয়ে স্নাতক করেন আর ফখরুদ্দিন আহমদেরও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি বিষয়ে স্নাতক করেন। ডক্টর মোহাম্মদ ইউনুস অর্থনীতিবিদ, উদ্যোক্তা ও গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা আর ফখরুদ্দিন আহমেদ ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষকতা করেন, বিশ্ব ব্যাংকে চাকরি করেন, তারপর বাংলাদেশে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের দায়িত্ব পালন করেন। ডক্টর মোহাম্মদ ইউনুস দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের অভ্যন্তরীণকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন আর ফখরুদ্দিন আহমেদ দুই হাজার সাত সালে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। কমেন্টে জানিয়ে দিন আপনার পছন্দের তত্ত্বাবধায়ক সরকার কে।